নমস্কার, আমি অঙ্কুর। শুরু করছি politics. কুরুক্ষেত্রের যুদ্ধকে ধর্মযুদ্ধ বলা হয়ে থাকে। ধর্মের পক্ষে ছিল পাণ্ডব এবং তাদের সঙ্গে ছিল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কৌরব অর্থাৎ অধর্মের সঙ্গে সেই যুদ্ধে পাণ্ডবরাই জয়ী হয়েছিলেন। ভারতের এই সাংস্কৃতিক ঐতিহ্যকেই রাজনীতির সঙ্গে মিশিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর modi. পাঞ্জাবের আদমপুরে বায়ুসেনা ঘাঁটিতে পাকিস্তানকে নাজেহাল করার জন্য তাদের অভিনন্দন জানাতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, ধর্মের জন্য অস্ত্র ধরার পরম্পরা রয়েছে ভারতের। পাক যুদ্ধে ভারতের যে বিশেষ এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার হয়েছে, যার নাম সুদর্শন চক্র, পাকিস্তানের ভুয়ো দাবি ছিল তারা সেই সুদর্শন চক্রকে ধ্বংস করেছে। এর উত্তর প্রধানমন্ত্রী দিলেন সপাটে। ভারতের বিশেষ এয়ার ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্রের সামনে দাঁড়িয়েই অভিনন্দন জানালেন বায়ুসেনাকে। এদিন প্রধানমন্ত্রী আরও বলেন, শুধু জঙ্গি ঘাঁটিই নয়, ধ্বংস হয়েছে পাক ঔদ্ধত্য।
পেহেলগামের জবাব অপারেশন সিন্দুরে, কোনো মূল্যেই সন্ত্রাসবাদের সঙ্গে আপোষ নয়, একথা বারবার বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. ভারতীয় সেনার তরফেও সেই বার্তা গিয়েছে ইসলামাবাদের কাছে। সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণ রাখার সময় পাকিস্তানকে সরাসরি কড়া বার্তার পরের দিনই পাঞ্জাবের আদমপুর এয়ারবেসে হাজির প্রধানমন্ত্রী Narendra modi. প্রধানমন্ত্রীর এই সফরের পেছনেও রয়েছে বিশেষ উদ্দেশ্য। ড্রোন হোক কিংবা মিসাইল অথবা বিমান হামলা, ভারতের সেনাবাহিনীর কাছে কার্যত উড়ে গিয়েছে পাকিস্তান। তবে হার স্বীকার করতে নারাজ ইসলামাবাদ। তাই সোশ্যাল media য় একের পর এক ভুয়ো দাবি আর কিছু নকল ছবিকে হাতিয়ার করেই আসরে নামে পাকিস্তান। তাদের দাবি ছিল পাকিস্তানের হামলায় কার্যত গুঁড়িয়ে গিয়েছে ভারতের সুদর্শন চক্র ও পাঞ্জাবের উধমপুর এয়ারবেস। কিন্তু সে দাবি যে মিথ্যে তা আগেই সাফ জানিয়ে দিয়েছে ভারতীয় সেনা। এবার পাকিস্তানের দাবিকে নস্যাৎ করতে একেবারে প্রমাণ হাতে উধমপুর এয়ারবেসে দেখা গেল modi কে। অটুট MiG-29Z ও S-400-এর সামনে দাঁড়িয়ে ভাষণ দেন modi, যা আরও একবার মুখ পোড়ালো পাকিস্তানের। পাকিস্তানে আর লুকোনোর জায়গা পাবে না জঙ্গিরা, সন্ত্রাসের যোগ্য জবাব একমাত্র বিনাশ, হুঙ্কার modi র।
पाकिस्तान में ऐसा कोई ठिकाना नहीं है जहां बैठकर आतंकवादी चैन की सांस ले सके।
हम घर में घुसकर मारेंगे और बचने का एक मौका तक नहीं देंगे।
শুধু জঙ্গি ঘাঁটি নয়, পাকিস্তানের ঔদ্ধত্য গুঁড়িয়ে দিয়েছি। পাঞ্জাবের আদমপুর এয়ারবেস থেকে কড়া বার্তা প্রধানমন্ত্রী।
पाकिस्तान में आतंकी ठिकानों और उनके एयरबेस ही तबाह नहीं हुए, बल्कि उनके नापाक इरादे और उनके दुस्साहस दोनों की हार हुई है। अधर्म के नाश और धर्म की स्थापना के लिए शस्त्र उठाना ये हमारी परंपरा है।
পাক যুদ্ধে সেনাদের অবদান অনস্বীকার্য, তাই জওয়ানদের কুর্নিশ জানান প্রধানমন্ত্রী Narendra modi.
भारत माता की, भारत माता की, भारत माता की।
Kolkata TV.
যুদ্ধ থেমেছে, কিন্তু ভারতের জঙ্গি নিকেশ অভিযান থামেনি। থামেনি পাকিস্তানের মদত পাওয়া উগ্রপন্থীরাও। যুদ্ধে পাকিস্তানের বিশ্বাসঘাতকতা নিয়ে যখন পাল্টা বার্তা দিচ্ছে ভারত সরকার, ঠিক তখনই সোপিয়ানে চলল জঙ্গিদের গুলি। কি ফল হলো সেই হামলার? নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে 3 লস্করে তৈবার জঙ্গি নিকেশ। অন্যদিকে নতুন করে গোলন্দাজি বা বিস্ফোরণের খবর না মেলায় ধীরে ধীরে ছন্দে ফিরছে ভূস্বর্গ। খুলেছে বেশ কিছু স্কুল, যদিও সীমান্তবর্তী জেলাগুলিতে এখনও কড়া নিরাপত্তা জারি রয়েছে। খোলা আছে বিমানবন্দরও, কিন্তু যাত্রী সুরক্ষাকে মাথায় রেখে জম্মু, অমৃতসর সহ বিভিন্ন এয়ারপোর্ট থেকে উড়ান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে কিছু কিছু বিমান সংস্থা। সব ভালো যার শেষ ভালো।
Both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours Indian Standard Time today.
সংঘর্ষ বিরতি ঘোষণা হওয়ার পরেও চুপ থাকেনি বিশ্বাসঘাতক পাকিস্তান, হামলা চালিয়েছে সীমান্তে। তারপরই ভারতের কড়া হুঁশিয়ারি। রবিবার প্রথমে modi এবং পরে সেনার তরফে কড়া জবাব পেয়ে কিছুটা থিতু ছিল ইসলামাবাদ। তবে পাকিস্তানের রক্তে বেইমানি, তাই সংঘর্ষ বিরতির 3 দিনের মাথায় সোপিয়ানে চলল গুলি।
यहाँ पर 3 आतंकियों की सूचना मिली थी, उसके
গোপন সূত্রে দক্ষিণ কাশ্মীরের শুক্রকেলা অঞ্চলে জঙ্গিদের উপস্থিতির কথা জানতে পারে নিরাপত্তা বাহিনী। তল্লাশি চলাকালীন শুরু হয় নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের মধ্যে গুলির লড়াই। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, সোপিয়ানে গুলিযুদ্ধে 3 জঙ্গিকে খতম করা গিয়েছে। নিহত 3 জঙ্গি লস্কর-ই-তৈবার সদস্য। পেহেলগামের বদলা ছিল ভারতীয় সেনার অপারেশন সিন্দুর। এবার সোপিয়ানে গুলির বদলা অপারেশন কেল্লের। ঘটনার পর থেকেই সোপিয়ানের জঙ্গলে চিরুনি তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। উদ্ধার AK-47, কার্তুজ, হ্যান্ড গ্রেনেড, IED। Operation জারি, এক্স হ্যান্ডেলে পোস্ট ভারতীয় সেনার। সোমবার রাতে জম্মুর সাম্বাতে বেশ কিছু ড্রোনের দেখা মেলে, তারপরে সেনা জঙ্গির লড়াই। তবে নতুন করে বিস্ফোরণ বা গোলাবর্ষণের খবর নেই। আপাতত ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছেন ভারত পাকিস্তান সীমান্ত পারের মানুষজন। জম্মু কাশ্মীরের একাধিক স্কুল খুললেও সীমান্ত এবং নিয়ন্ত্রণ রেখা লাগোয়া জেলাগুলিতে এখনো বন্ধ রয়েছে পঠন পাঠন।
जो सीज फायर हुआ है, ये गवर्नमेंट का हम शुक्र अदा करते हैं।
हमने 4-5 दिन बहुत ज़्यादा शेलिंग देखी है इधर। भगवान की कृपा से सब बच्चे बच गए हैं। आज बाजार खुला है, सब्जी सुब्जी कुछ देख रहे हैं।
যাত্রী সুরক্ষার স্বার্থে উড়ান বাতিলের সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিগো, এয়ার ইন্ডিয়ার মতো বিমান সংস্থাগুলি। জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লে, লাদাখ এবং রাজকোট বিমানবন্দর থেকে বিমান বাতিল। পেহেলগাম জঙ্গিদের খোঁজে তৎপর জম্মু কাশ্মীর পুলিশ। সোপিয়ান জেলার একাধিক জায়গায় পোস্টার পুলিশের পক্ষ থেকে। এদিকে পাঞ্জাবের আদমপুর এয়ারবেসে বায়ুসেনা আধিকারিকদের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী Narendra modi. এই পরিস্থিতিতে ভারত পাক সম্পর্ক কোন দিকে গড়ায় নজর সেদিকে। Kolkata TV.
গতকাল রাত ৮টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra modi. আর সেই ভাষণের পরেই নতুন করে বিতর্ক শুরু হয়েছে ভারতের রাজনৈতিক মহলে। যে চর্চায় ঘুরে ফিরে উঠে আসছে সেই ডোনাল্ড ট্রাম্পের নাম। ডোনাল্ড ট্রাম্প, যিনি ইতিমধ্যেই ভারত পাক যুদ্ধবিরতির পুরো ক্রেডিটই নিজের খাতায় লিখতে চেয়েছেন, বলা ভালো লিখেই ফেলেছেন। কখনো তিনি বলছেন আলোচনার মাধ্যমে আমেরিকা এই যুদ্ধ থামাতে বড় ভূমিকা নিয়েছে, কখনো বলেছেন ব্যবসা বন্ধের ভয় দেখিয়ে তিনি এই যুদ্ধ থামিয়েছেন। আসল কথা কিন্তু এই যুদ্ধ থামিয়েছেন ট্রাম্পই, আর কেউ নয়। কথা হলো, এত কিছুর পরেও কিন্তু প্রধানমন্ত্রীর বক্তৃতায় ট্রাম্প প্রসঙ্গ একবারের জন্যেও আসেনি। আর এই নিয়েই মুখ খুলেছেন বিরোধীরা। সংসদের বিশেষ অধিবেশন চেয়ে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, যে অধিবেশনে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে ট্রাম্পের দাদাগিরি আর কেন্দ্রের মুখে কুলুপ এঁটে থাকার বিষয়টি।
অপারেশন সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রী Narendra modi জাতির উদ্দেশ্যে ভাষণের পরে নতুন বিতর্ক শুরু হয়েছে। বিতর্কের কেন্দ্রে ট্রাম্পের যুদ্ধবিরতি নিয়ে দাবি।
I said, come on, we're going to do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not going to do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're going to stop.
Congress মুখপাত্র জয়রাম রমেশের পোস্ট, প্রধানমন্ত্রী ভাষণে কিছুক্ষণ আগেই ট্রাম্প বিস্ফোরক দাবি করলেও প্রধানমন্ত্রী তাঁর ভাষণে এ নিয়ে একটি কথাও বললেন না। ট্রাম্পের দাবিকে কি সমর্থন করছে কেন্দ্র? জয়রাম রমেশ এই পোস্ট করেছেন। আর বিরোধী দলনেতা রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খার্গে সংসদে বিশেষ অধিবেশনের আহ্বান জানিয়েছেন। সংসদে বিশেষ অধিবেশন চেয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছে সিপিএমও। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে রাহুল গান্ধী ও ট্রাম্পের আগেভাগে যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে প্রশ্ন তুলেছেন। কংগ্রেসের সঙ্গে সঙ্গে সিপিআইএমও ভারতের আগে ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণাকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছে। এরই মধ্যে উল্টো সুরে গিয়েছেন শশী থারুর।
There's a particular politician wanting to take credit for something, and I can see that the government of India probably said, let them take the credit if they want to. But from our point of view, we have made it clear that the peace followed a request from the Director General of Military Operations of Pakistan, who called his Indian counterpart at 3:35 p.m. in the afternoon. And we didn't take very long to say yes, because we had never wanted a long war.
ট্রাম্পের দাদাগিরি আর কেন্দ্রের নীরবতার ঝুরি ঝুরি উদাহরণ। ট্রাম্প একদিকে পাকিস্তানের জন্য $1 বিলিয়ন ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের বেল আউট নিশ্চিত করেছেন, কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের মধ্যস্থতার প্রস্তাব দিয়ে ভারতের নীতিগত অবস্থানকে চ্যালেঞ্জ করেছেন। কাশ্মীর সমস্যা সমাধানে মধ্যস্থতায় আগ্রহ প্রকাশ করেছিলেন ট্রাম্প। জঙ্গি নেতার সঙ্গে পাক সেনা দাঁড়িয়ে থাকার পরেও পাকিস্তানকে মহান দেশ বলে আখ্যা দিয়েছেন ট্রাম্প। পাকিস্তানের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধিতেও আগ্রহী তিনি। তিনবার কেন্দ্রীয় সরকারের বিবৃতি বা প্রধানমন্ত্রীর বক্তব্যের আগেই ভারতের কৃতিত্বকে লঘু করেছেন মার্কিন প্রেসিডেন্ট। এত কিছুর পরেও কেন্দ্রের তরফ থেকে কোনো প্রতিবাদ এখনও আসেনি। কংগ্রেস যখন ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা নিয়ে বিশেষ অধিবেশন চাইছে, তখনই কংগ্রেস নেতা পবন খেরা এক্স হ্যান্ডেলে একটি পোস্টে ট্রাম্পকে ট্যাগ করে পাকিস্তানে আটক বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের মুক্তি চেয়েছেন। রাজনৈতিক মহলের ধারণা, ট্রাম্পে আস্থা দেখিয়ে আদতে সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করেছে কংগ্রেস নেতা। এই সরকার দায় স্বীকার করে না, ট্রাম্পের কৃতিত্ব জাহির নিয়ে চুপ থাকে। পুলওয়ামা ও উড়ির মতো পেহেলগামে নৃশংস হামলার পরে নিরাপত্তা ব্যর্থতা নিয়ে দায় স্বীকার বা জবাবদিহি করে না দিল্লি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্ধারিত কাশ্মীর সফর বাতিলের 3 দিনের মধ্যেই এই হত্যাকাণ্ড ঘটে গেলেও গোয়েন্দা ও নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নিয়ে কোনো ব্যাখ্যা নেই। বরং জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ রাজনৈতিক বিবাদ না বাড়িয়ে ঘটনার দায় নিজের কাঁধে তুলে নিয়ে পরিণত মনোভাবের সঙ্গে বিরল রাজনীতিবিদের পরিচয় দিয়েছেন। কেন্দ্রীয় সরকারের কাছে কি উত্তর আছে বিরোধীদের এত অভিযোগের? Kolkata TV.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায় নাকি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত ও পাকিস্তান। 1971 সালে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিক্সন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে যুদ্ধ থামাতে বলেছিলেন, তখন ঠিক কি হয়েছিল শোনাবো সেই গল্প একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। ইন্দিরা, বাজপেয়ী এবং modi, জোরদার চর্চা চলছে এই তিন প্রধানমন্ত্রীকে নিয়ে। কারণ একটাই, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ। এই তিন প্রধানমন্ত্রীর আমলেই পাকিস্তানের সঙ্গে যুদ্ধে মুখোমুখি হয়েছে ভারত। কিন্তু কোন প্রধানমন্ত্রীর সাফল্য বেশি? যুদ্ধ বন্ধ হতেই এই রাজনৈতিক চর্চায় মেতে উঠেছে বিভিন্ন দল।
শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত পাকিস্তান সামরিক সংঘর্ষ বিরতির কথা ঘোষণার পর কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংসদে বিশেষ অধিবেশন ডেকে দেশবাসীকে সবকিছু জানানো উচিত। ট্রাম্পের দাবি, যুদ্ধবিরতিতে তাঁর ভূমিকাই ছিল প্রধান। যদিও ভারত এই নিয়ে কোনো মন্তব্য করেনি। কংগ্রেসের অভিযোগ, আমেরিকার চাপে সংঘর্ষ বিরতিতে রাজি হলো modi সরকার, কিন্তু এখনো পেহেলগাম হত্যায় জড়িত জঙ্গিদের ধরা গেল না। এই প্রসঙ্গেই নরেন্দ্র মোদীকে নিশানা করে কংগ্রেস বলছে, ইন্দিরা গান্ধী সবাই হন না। কেন? 1971-এর ইন্দিরার সঙ্গে আজকের তুলনা। 1971-এও ইন্দিরাকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন বারবার অনুরোধ করেছিলেন যুদ্ধ না করতে এবং আমেরিকার দেওয়া টাইমলাইন মেনে এগোতে, যে প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন ইন্দিরা। সেই সময়ের মার্কিন secretary of state Henry Kissinger Nixon এবং ইন্দিরার সেই বৈঠকে উপস্থিত ছিলেন। ইন্দিরার সঙ্গে ছিলেন তার সচিব PN হাকসার। নিক্সন এবং ইন্দিরার মধ্যে একাধিক বৈঠক হয়েছিল। 1971-এর 12ই ডিসেম্বর শেষ বৈঠক নিয়ে হেনরি কিসিঞ্জার তার আত্মজীবনী হোয়াইট হাউস ইয়ার্সে লিখেছেন, শ্রীমতী গান্ধী যদি আমাদের সঙ্গে সহযোগিতা করতে চাইতেন একটা পথ বেরোতো, আমরা সেই অনুযায়ী চলতে রাজি ছিলাম। কিসিঞ্জার লিখেছেন, we have broken our backs to help her. তারপর লিখছেন, কিন্তু এত কিছুর পরেও ইন্দিরা কি করলেন? আমাদের একটি প্রস্তাবও মানলেন না। তিনি সারাক্ষণ নিক্সন সম্পর্কে খুব ভালো ভালো কথা বলে গেলেন, কিন্তু সেগুলো একটাও প্রেসিডেন্ট যে প্রস্তাব দিচ্ছিলেন তার উত্তর ছিল না। আসলে কথার প্যাঁচে আমাদের ঘোরাচ্ছিলেন। কিসিঞ্জার লিখেছেন, বৈঠকের পর নিক্সন যে ভাষায় ইন্দিরা সম্পর্কে মন্তব্য করেছিলেন তা ছাপার অযোগ্য। অর্থাৎ my friend Indira বলেননি। এখানেই কংগ্রেস modi ইন্দিরার তুলনা টানতে শুরু করেছে, বলতে শুরু করেছে সবাই ইন্দিরা গান্ধী হয় না। ইন্দিরা আমেরিকার চাপের কাছে মাথা না নুয়ে স্বাধীনভাবে চলেছিলেন। এর ফলে আমেরিকা ভারতের উপর নানা ধরনের চাপ সৃষ্টি করেছিলেন সেই সময়, যদিও সেসব এখন ইতিহাস। Kolkata TV.
পাক অধিকৃত কাশ্মীর ভারতের চাই, এই দাবি আর কারণ নয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কিন্তু এই মন্তব্য নিয়েই পুরনো ফাইল খুলে ফেলেছে কংগ্রেস, না খুলে উপায়ও নেই। অপারেশন সিঁদুর নিয়ে জোরদার সাফল্যের দাবি তুলেছেন যে modi. কংগ্রেস মনে করিয়ে দিচ্ছে নরসিমহা রাওয়ের আমলেই পাক অধিকৃত কাশ্মীর বিষয়টি সংসদে সর্বসম্মতভাবে পাশ করানো হয়েছিল। নরসিমহা রাও এবং অটল বিহারী বাজপেয়ী এই দুজনই ছিলেন এই প্রস্তাব পাশ করানোর প্রধান কারিগর। একই সঙ্গে কংগ্রেস পাক যুদ্ধে ইন্দিরা গান্ধীর সাফল্যের যে কোনো জুড়ি নেই এই বক্তব্যও তুলে ধরেছে। বোঝাই যাচ্ছে ভারত পাকিস্তান সংঘর্ষে মোদীকে একতরফা ক্রেডিট নিতে এক চুলো জমি ছাড়বে না কংগ্রেস।
अगर पाकिस्तान से बात होगी तो टेररिज्म पर ही होगी। अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड कश्मीर POK उस पर ही होगी।
পহেলগাম কাণ্ডের জবাবে অপারেশন সিঁদুরের পর সোমবার প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণে পাক অধিকৃত কাশ্মীর প্রসঙ্গ তুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে যদি কথা বলতে হয় তাহলে সন্ত্রাসবাদ ও পাক অধিকৃত কাশ্মীর নিয়েই আলোচনা করতে হবে।
ऑपरेशन सिंदूर ने आतंक के खिलाफ।
সীমান্ত পার সন্ত্রাস নির্মূল করার লক্ষ্য নিয়েই ভারত পাকিস্তান ভূখণ্ডের পাশাপাশি পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে অপারেশন সিঁদুরের সুবাদে। গত শনিবার পাক ভারত সংঘর্ষ বিরতি শুরু হলেও পাক অধিকৃত কাশ্মীর অধরাই থেকে গেল। সেই অস্বস্তির কাঁটা ভারতের সংসদীয় রাজনীতিতে পুরনো নয়। 3 দশক আগে 1994 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী কংগ্রেস নেতা নরসিমা রাও পাক অধিকৃত কাশ্মীর উদ্ধারে সংসদে প্রস্তাব এনেছিলেন। লোকসভার বিরোধী দলনেতা ছিলেন বিজেপির অন্যতম প্রতিষ্ঠাতা অটল বিহারী বাজপেয়ী। 1993 সালের অক্টোবরের মাঝামাঝি শ্রীনগরের ইতিহাস প্রসিদ্ধ হজরতবাল মসজিদে পাক মদতপুষ্ট জঙ্গিরা দখল নিয়ে পুণ্যার্থীদের পণবন্দি করে। সেই ঘটনার পর থেকে উপত্যকায় বেড়ে ওঠা সন্ত্রাসবাদী সক্রিয়তার প্রেক্ষিতে লোকসভায় পাক অধিকৃত কাশ্মীর নিয়ে সর্বদল প্রস্তাব আনেন প্রধানমন্ত্রী রাও। রাজনীতিতে বিশেষ করে জম্মু কাশ্মীর প্রসঙ্গে নীতিগতভাবে সম্পূর্ণ উল্টো শিবিরে থাকা বিরোধী দলনেতা বাজপেয়ীর আস্থা অর্জন করেই প্রধানমন্ত্রীর প্রস্তাব পাশ হয়। ওই বছরেই কাশ্মীর ইস্যু আন্তর্জাতিক মহলে তুলে ধরে পাকিস্তানের উপর চাপ বাড়িয়েছিলেন রাও। বিনা শর্তে উপত্যকার ওই বিতর্কিত ভূখণ্ড ভারতের হাতে ফেরত দেওয়ার সপক্ষে ঐক্যবদ্ধ হয়ে প্রস্তাব নিয়েছিল ভারত। কিন্তু ঘটনাচক্রে নির্বাচন নিয়ে রাও ব্যস্ত হয়ে পড়ায় সেই বিষয়ে কিছু অগ্রগতি ঘটেনি।
এবার অপারেশন সিঁদুর ও সংঘর্ষ বিরতির প্রেক্ষিতে সংসদে বিশেষ অধিবেশনের আর্জি জানিয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী ও রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে প্রধানমন্ত্রীকে চিঠি দিতে সেই 1994 সালে রাও জমানা প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য সচিন পাইলট 3 দশকের পুরনো মডেলে ফের পাক অধিকৃত কাশ্মীর ফেরত চেয়ে সংসদে প্রস্তাব পাশ করার আর্জি জানিয়েছেন। এখন দেখার রাও বাজপেয়ীর যে রসায়ন সংসদে দৃষ্টান্ত হয়ে রয়েছে তা মোদির আমলে রক্ষিত হয় কিনা। Kolkata TV.
কংগ্রেস বলছে পাক অধিকৃত কাশ্মীরকে নিয়ে প্রস্তাব নিয়েছিলেন তৎকালীন কংগ্রেসি প্রধানমন্ত্রী নরসিমা রাও, আর বিজেপি সেই নরসিমা রাওয়ের মূর্তি প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিচ্ছে। এর মধ্যে politics টা কোথায় বলবো একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন politics, আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। কংগ্রেস চলে ডালে ডালে আর বিজেপি চলে পাতায় পাতায়। পাক অধিকৃত কাশ্মীরের প্রসঙ্গে হইচই বাঁধিয়েছে কংগ্রেস। বলছে এই প্রস্তাব সংসদে পাশ করানোর মূল কৃতিত্ব প্রাক্তন কংগ্রেসি প্রধানমন্ত্রী নরসিমা রাওয়ের। মজা হলো, নরসিমা রাওকে কংগ্রেস ঠিক কতটা সম্মান দেখিয়েছে তা নিয়ে প্রশ্ন কিন্তু উঠবেই। নরসিমা রাও চিরকালই ব্রাত্য গান্ধী পরিবারে, এতটাই যে তার মৃত্যুর পরে দিল্লির কংগ্রেস সদর দপ্তরে দেহ নিয়ে যেতেও বাধা দেয় তারই নিজের দল। ভারত পাক সংঘর্ষ বিরতির পর অপারেশন সিঁদুর নিয়ে সেই প্রাক্তন প্রধানমন্ত্রীকেই উদাহরণ হিসেবে তুলে ধরে লোকসভার বিশেষ অধিবেশন চাইছে কংগ্রেস। বিরোধীদের অনুরোধে পাক অধিকৃত কাশ্মীর নিয়ে ঠিক এরকমই এক বিশেষ অধিবেশনের ডাক দিয়েছিলেন নরসিমহা। সেই ইতিহাসকেই হাতিয়ার করতে চাইছে কংগ্রেস। আর বিজেপি কি করছে? কংগ্রেসের কথায় কোনো রকম কান না দিয়ে দিল্লিতে নরসিমহার আবক্ষ মূর্তি বসাতে তৎপর ভারতীয় জনতা পার্টি। রাজনীতির মাঠে এও এক বিশাল ছক্কা বলছে ওয়াকিবহাল মহল।
ভারতের অর্থনৈতিক সংস্কারে অগ্রণী ভূমিকা ছিল নরসিমা রাওয়ের, কিন্তু সেসব স্বীকার করে না কংগ্রেস। কার্যত কংগ্রেসের সংসারে ব্রাত্যই ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। কঠিন সময় প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। মনমোহন সিং এর হাতে অর্থমন্ত্রকের দায়িত্ব তুলে দিয়ে ভারতের আর্থিক সংস্কারে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। নরসিমাই একমাত্র ব্যতিক্রম যিনি গান্ধী পরিবারের বাইরে 5 বছর প্রধানমন্ত্রী ছিলেন। তারপরও তার রাজনৈতিক জীবনের কোনো মাইল ফলক স্বীকার করে না কংগ্রেস। ফি বছর ঘটা করে কংগ্রেসের প্রধানমন্ত্রীদের জন্ম কিংবা মৃত্যুদিন পালিত হলেও ব্রাত্যই থাকেন নরসিমা। ইন্দিরা পছন্দ করলেও পরবর্তী গান্ধী পরিবারের কাছে কতটা অপছন্দের মানুষ ছিলেন নরসিমা, যে তার মৃত্যুর পরে দিল্লির সদর দফতরে দেহ নিয়ে যেতেও বাধা দেয় কংগ্রেস। নরসিমার দেহ নিয়ে যাওয়া হয়েছিল সরাসরি অন্ধ্রপ্রদেশে। ভারত পাক সংঘর্ষ বিরতির পর অপারেশন সিন্দুর নিয়ে এখন সেই প্রাক্তন প্রধানমন্ত্রীকে উদাহরণ হিসেবে তুলে ধরে লোকসভার বিশেষ অধিবেশন চাইছে কংগ্রেস। ইতিহাস বলছে 1994 সালে নরসিমা রাও প্রধানমন্ত্রী, অটল বিহারী বাজপেয়ী লোকসভার বিরোধী দলনেতা। কাশ্মীরে জঙ্গি কাজকর্ম তুঙ্গে, শাসক বিরোধী একজোট হয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ের শপথ নিয়েছিল লোকসভা। 30 বছর পরে ছবিটা ঠিক উল্টো। লোকসভার আসনে বিন্যাসে তৎকালীন বিরোধী অধুনা শাসক বিজেপি আর 94-এর ক্ষমতাসীন আজকের বিরোধী। কার্যত ইতিহাসের পাতা বেয়ে নরসিমার শতবর্ষে দিল্লিতে প্রাক্তন প্রধানমন্ত্রীর মূর্তি বসাতে তৎপর নরেন্দ্র মোদীর বিজেপি। গত 27শে মার্চ দিল্লির আরবান আর্টস কমিশন তেলেঙ্গানা ভবনে নরসিমার মূর্তি বসানোর প্রস্তাব পাঠায় বিজেপি শাসিত নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলের কাছে। শহরে সুস্থ পরিবেশের স্বার্থে দৃশ্য দূষণ ঠেকাতে 1973-এ তৈরি হয়েছিল এবং দিল্লিতে যে কোনো নির্মাণেই তারাই চূড়ান্ত সার্টিফিকেট দেয়। নরসিমা রায়ের মূর্তি বসানোর ক্ষেত্রে সক্রিয় তারাই। Kolkata TV.
কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ। আজব এই দুনিয়া। যাদের টাকা আছে তাদের খরচ কমবে, আর যাদের পকেট ফাঁকা তাদের খরচ বাড়তেই থাকবে। কথা হচ্ছে ওষুধের দাম নিয়ে। দেশে এখনই ওষুধের দাম নিয়ে চাপে পড়েছে সাধারণ মানুষ। ওষুধের খরচ তাদের নাগালের বাইরে চলে যাচ্ছে। সেই অবস্থায় ট্রাম্পের ঘোষণা যেন গোদের ওপর বিস্ফোরা। সম্প্রতি সোশ্যাল media য় মার্কিন নাগরিকদের সুখবর দিয়েছেন ট্রাম্প। বলেছেন আমেরিকায় ওষুধের দাম 30 থেকে 80% কমিয়ে দেওয়া হবে। কিন্তু মার্কিন মুলুকে ওষুধের দাম কমলে ওষুধ কোম্পানিগুলো লাভ করবে কোথা থেকে? সেই ঘাটতি তারা মেটাবে ভারতীয় বাজার থেকে। এরকমই আশঙ্কা দেখা দিয়েছে বাণিজ্য মহলে। এবার মোদিজি কি ঘোষণা করেন সেটাই দেখার।
আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা, খুব শীঘ্রই তিনি ফার্মা সংক্রান্ত এক প্রশাসনিক নির্দেশনামায় স্বাক্ষর করবেন, যার জেরে মার্কিন মুলুকে রাতারাতি ওষুধের দাম কমে যাবে। সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে নিজেই জানিয়েছেন সে কথা। এবং সেই প্রশাসনিক নির্দেশ বলে আমেরিকায় প্রেসক্রিপশন ওষুধ ও ফার্মা সংক্রান্ত সরঞ্জামের দাম এক ধাক্কায় 30 থেকে 80% কমে যাবে, যা আমজনতার নাগালের মধ্যে চলে আসবে। মার্কিন প্রেসিডেন্টের প্রতিশ্রুতি মোস্ট ফেভার্ড নেশনস নীতিতে বিশ্বের বিভিন্ন দেশের মতো আমেরিকাতেও ওষুধের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে। বহু বছর ধরেই আমেরিকায় জীবনদায়ী ওষুধের দাম অন্যান্য দেশের চেয়ে অনেকটাই বেশি। ট্রাম্পের ঘোষণা মার্কিনীদের জন্য সুখবর বয়ে আনলেও ভারতের ওষুধ নির্মাণকারী সংস্থাগুলো নয়া বিপদের মুখোমুখি। বিশ্ব ওষুধ বাজারে ভারত অন্যতম লাভদানকারী দেশ। আমেরিকায় 670 বিলিয়ন ডলারের ওষুধ বাজারের মধ্যে মাত্র 21% জেনেরিক, বাকি 79% পেটেন্টকৃত ওষুধ। এর অনেকটাই যোগান দেয় ভারত। আর সেই কারণে ট্রাম্পের ঘোষণা বাস্তবায়িত হলে তার একটা বড়সড় প্রভাব পড়বে দেশীয় বাজারে। বিভিন্ন সূত্রের দাবি, ওষুধ নির্মাণকারী সংস্থাগুলো লাভের ঘাটতি ভারতের বাজার থেকে তুলতে চাইবে। এতে আদতে চাপে পড়বে সাধারণ মানুষ। অনেকদিন ধরেই আমেরিকায় গড়পড়তা ওষুধের দাম অন্যান্য দেশের তুলনায় বেশ বেশি। সেই অসামঞ্জস্য কমাতে প্রেসিডেন্টশিপের প্রথম ইনিংসে ওষুধের দাম কমাতে চেষ্টা করেছিলেন ট্রাম্প, কিন্তু ফার্মা প্রতিষ্ঠানগুলোর সম্মিলিত বিরোধিতায় তা স্থগিত রাখতে বাধ্য হয়েছিলেন। এবারও কি সেই ঘটনার পুনরাবৃত্তি হবে, নজর রেখেছে বাণিজ্য মহল। Kolkata TV.
আবার বিরাট সাফল্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। সদ্য প্রকাশিত রিপোর্ট অনুসারে পশ্চিমবঙ্গে ফার্টিলিটি রেট 1.4। জন্মহার নিয়ন্ত্রণে দেশের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গ, সবার পেছনে বিহার।
গত সপ্তাহে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া প্রকাশ করেছেন 2021-এর স্যাম্পেল রেজিস্ট্রেশন সিস্টেম রিপোর্ট। 2021-এর সেই রিপোর্টের তথ্য অনুসারে ভারতের গড় টোটাল ফার্টিলিটি রেট এখন 2, অর্থাৎ গড়ে একজন ভারতীয় মহিলা সারা জীবনে দুজন সন্তানের জন্ম দিচ্ছেন। 2020-তেও এই সংখ্যাটি 2 ছিল। এই হার স্বাভাবিকের থেকে কিছুটা কম বলেই বিশেষজ্ঞরা মনে করেন। ফার্টিলিটি রেট 2.1 হলে মনে করা হয় জনসংখ্যা এক জায়গায় স্থির, বাড়ছেও না কমছেও না, যাকে বলা হয় রিপ্লেসমেন্ট রেট। বিশ্বের গড় ফার্টিলিটি রেট এখন 2.3, পশ্চিমবঙ্গের ফার্টিলিটি রেট 1.4। জন্মহার নিয়ন্ত্রণে পশ্চিমবঙ্গের পাশে কোনো রাজ্য না থাকলেও কেন্দ্রশাসিত দিল্লির জন্মহারও পশ্চিমবঙ্গের সমান। ওই রিপোর্ট বিশ্লেষণ করে দ্য হিন্দু পত্রিকা জানাচ্ছে, পশ্চিমবঙ্গের ফার্টিলিটি রেট যখন 1.4, তখন সর্বোচ্চ স্থানে রয়েছে বিহার। বিহারের ফার্টিলিটি রেট 3.0, কেরলের ফার্টিলিটি রেট 1.5, গুজরাটের 2.0, উত্তরপ্রদেশের 2.4, রাজস্থানের 2.4, মধ্যপ্রদেশ 2.0, তামিলনাড়ু 1.5, অন্ধ্রপ্রদেশ 1.5, তেলেঙ্গানা 1.6, মহারাষ্ট্র 1.5, পাঞ্জাব 1.5, হিমাচল 1.6, কর্ণাটক 1.6, উড়িষ্যা 1.8, উত্তরাখণ্ড 1.8, হরিয়ানা 2.0, অসম 2.1, জম্মু কাশ্মীর 1.5। রিপোর্টে বলা হয়েছে, ভারতে 0 থেকে 14 বয়সীদের সংখ্যা ক্রমহ্রাসমান। 1971-এ যেখানে 0 থেকে 14 বছর বয়সীদের জনসংখ্যা ছিল দেশের 41.2%, সেটা 2021-এ কমে হয়েছে 24.8%।
ইকোনমিক্যাল অ্যাক্টিভ বা কর্মক্ষম অর্থাৎ 15 থেকে 59 বয়সীদের সংখ্যা ওই একই সময় 53.4% থেকে বেড়ে হয়েছে 66.2%। অবশ্য বয়স্কদের সংখ্যাও বাড়ছে। 65 এবং তার বেশি বয়সীদের সংখ্যা ওই একই সময় 5.3 থেকে বেড়ে হয়েছে 5.9%। 60-এর বেশি বয়সীদের জনসংখ্যা ওই একই সময় বেড়েছে 6% থেকে 9%। 84 লক্ষ মানুষের তথ্য নিয়ে এই সমীক্ষা করা হয়েছে বলে সরকারিভাবে জানানো হয়েছে। 60-এর বেশি বয়সীরা সব থেকে আছেন কেরলে, জনসংখ্যার 14.4%। সব থেকে কম অসমে 7%। মেয়েদের গড় বিয়ের বয়স 1990-এ ছিল 19.3 বছর, সেটা 2021-এ বেড়ে হয়েছে 22.5 বছর। Kolkata TV.
সামান্য হলেও ছন্দে ফিরেছে পেহেলগাম, কিন্তু এখনো পর্যন্ত সীমান্তবর্তী জেলাগুলি পুরোপুরিভাবে স্বাভাবিক হয়নি। আর এখনো পর্যন্ত ঘরে ফেরেননি বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। আর অন্যদিকে বিরোধীরা এবার শাসক দল বিজেপির দিকে আক্রমণ শানাচ্ছে, একদিকে বিশেষ অধিবেশন এবং তার পাশাপাশি ট্রাম্প নিয়ে নীরবতা নিয়ে। কি বলবে কেন্দ্রীয় সরকার, কোন দিকে বাঁক নেবে এই অপারেশন সিঁদুর পরবর্তী কূটনীতি, এই সব নিয়েই কালকে ঠিক রাত 8টায় ফিরে আসবো এই পলিটিক্সে। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।